এই যে বাস্তবে আচরণ করে দেখাতে পারেন না, এইখানেই রয়েছে মানব সমাজের এতদিনকার এই যে ইষ্টবিহীন চলন, আদর্শবিহীন চলন, এই আদর্শবিহীন চলনের কারণ করা হয়েছে। তার কথা কিভাবেই বা বলি, আমরা যারা এই সময়ে আমাদের মতন করে জীবন কাটাচ্ছি, খেয়াল করে দেখলেই বোঝা যায় যে আমরা যারা কিছু লেখাপড়া করেছি, কিছু সার্টিফিকেট আছে কিংবা নেই, প্রত্যেকের জীবনে নানা রকম করে কিছু কিছু ভুল আছে, কিছু কিছু ত্রুটি আছে। সেই ত্রুটিগুলো যে আসে, এর পিছনে মূলত দুটি কারণ। একটা হচ্ছে আমরা জানি না, অজ্ঞতা বা অজ্ঞানতা, আর দ্বিতীয়ত হচ্ছে অসংযম। আমরা জানি কিন্তু সেটাকে আমাদের জীবনে পরিপালন করতে পারি না। এই দুটি বিষয় নিয়ে, এই দুটি কারণের যে ভুল, সেই ভুলের যে মাসুল, সেগুলি আমাদের জীবনে দুঃখ বয়ে আনে। অথচ মজার ব্যাপার হলো আমরা কেউই দুঃখে থাকতে চাই না, কেউই দুঃখে থাকতে চাই না। এখন জানি না, এটাও জীবন ক্ষমা করে না, আর মানতে পারি না, এটাও জীবন ক্ষমা করে না। জীবনে ইষ্ট আদর্শ থাকলে মানুষ এই দুটো বিষয়কেই এড়িয়ে কিংবা সমাধান করে চলতে পারে। মানুষের জীবনে ইষ্ট গ্রহণের প্রয়োজনীয়তা এই। কি হয় তাতে? জগৎ জীবনের এমন বহু বিষয় আছে যেগুলো আমরা জানি না। অনেক বিষয় আছে আমরা জানি না। কি রকম? আচ্ছা, মনে করা যাক আমরা একজন গাইনিকোলজিস্টের কাছে গেলাম। তিনি বলতে পারবেন যে অনাগত যে সন্তান, সেই সন্তান বিদ্যাসাগর, বিবেকানন্দ, নেতাজির মতন মহৎ মানুষ হবে? বলতে পারবেন? কোনো প্রেসক্রিপশন আছে, এই এই করুন তাহলে ওই রকম সন্তান আসবে? আছে?
খুঁটিয়ে দেখেন তাদের পরিবারেই নিকৃষ্ট সন্তান জন্মেছে। আছে উদাহরণ, খুঁজে দেখেন পাবেন। তিনি জানেন না কেমন করে একটি আদর্শ সন্তান পৃথিবীতে আনা যায়, সেটা তিনি জানেন না। আবার যদি ভাবি যে একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তাকে যদি গিয়ে বলি যে একটি সন্তান কেমন করে যথার্থ শিক্ষিত মানুষ হবে, বিদ্বান নয়, যথার্থ শিক্ষিত মানুষ হবে, তিনি জানেন না, বলতে পারবেন না। অর্থাৎ এই যে একাডেমিক যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে দিয়ে যথার্থ ভালো মানুষ কেমন করে হতে হয় তার কোনো দিশা নেই, তার কোনো দিশা নেই। এখানেই যুগপুরুষোত্তমের প্রয়োজন। যুগপুরুষোত্তমকে মানুষ যখন জীবনে ইষ্ট আদর্শ রূপে গ্রহণ করে চলতে থাকে, তখন সেই সব রাস্তাগুলো জানতে পারে। শ্রী শ্রী ঠাকুর এমনি করে একদম নিখুঁতভাবে বলে দিয়েছেন কেমন কেমন করে এই ধরনের বিষয়গুলোকে পরিপালন করলে ওই রকম সন্তান পাওয়া যায়। প্রশ্ন হবে, তাহলে কি কেবল এই সন্তান অর্থাৎ জননের ব্যাপারেই ঠাকুরের এরকম কথা বলা নাকি? মোটেও তা নয়। তিনি বলতে পারেন রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত সমস্ত বিষয়ের যাবতীয় সমস্যার শ্রেষ্ঠতম সুষ্ঠু সমাধান দিয়েছে। তাই মানুষের জীবনে ইষ্ট আদর্শ গ্রহণ এমনতর জরুরি। আমার একটা ঘটনার কথা বলতে ইচ্ছে করছে। শ্রী শ্রী ঠাকুর পাবনাতে অবস্থান করছেন। পার্শ্ববর্তী গাঁয়ের এক মুসলমান দাদা, তিনি আকুল হয়ে কেঁদে পড়েছেন ঠাকুরের কাছে, ঠাকুর আমাকে রক্ষা করুন। সমস্যা কি না, তিনি একটা বড় সড়ো জায়গা জুড়ে বেগুনের চাষ করেছেন, বেগুন গাছে পোকা লেগেছে, কোনো মতেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ঠাকুরের কাছে এসেছেন। আমরা যতদূর জানি শ্রী শ্রী ঠাকুর এই ধরনের কৃষি চর্চা করতে করতে কৃষি বিশেষজ্ঞ হননি কোনোদিন। ঠাকুর বলছেন, ভাট গাছ চিনিস? আমি চিনি না। ভাট গাছ চিনিস? দাদাটি বললেন, আগে খুব চিনি, ওই তো নদীর ধারে হয়ে আছে। তো ওই ভাট গাছ তুলে এনে বাগানের জায়গায় জায়গায় লাগিয়ে দিবি। এক দুদিন পরেই সন্ধ্যাবেলা সূর্যাস্তের পরে পরে ওই ভাট গাছগুলোকে আস্তে করে তুলে নিয়ে গিয়ে নদীর ধারে নিয়ে গিয়ে জড়ো করে পুড়িয়ে দিবি। এতে কি হবে আমিও যদি না শুনতাম আমি জানতাম না, বুঝতাম না যে কি হবে। তিনি খুব আনন্দের সঙ্গে তৃপ্ত হয়ে চলে গেলেন, তার রক্ষা পেল। প্রশ্ন হলো, যে কারণে তিনি তৃপ্ত হয়ে গেলেন, যে ভাট গাছটা নিয়ে এসে বসিয়ে তুলে ফেলে দিলে, ওইভাবে পুড়িয়ে ফেললে তার সমস্যার সমাধান হয়ে যাবে, এই ভাট গাছের গুণাগুণ তিনি জানতেন, কিন্তু মেলাতে পারেননি।
এই ভাট গাছের গুণাগুণ তিনি জানতেন যে ওই বেগুন গাছগুলো ছেড়ে দিয়ে পোকাগুলো সব ভাট গাছে বসবে, সন্ধ্যাবেলা সমস্ত পোকা মাটি থেকে উঠে ভাট গাছে বসবে, বসলে সেগুলোকে আস্তে করে তুলে নিয়ে গিয়ে পুড়িয়ে দিলে সমস্ত পোকা নষ্ট হয়ে যাবে। এটা তিনি জানতেন, মেলাতে পারেননি। গুরু যিনি, ইষ্ট যিনি, আদর্শ যিনি, তিনি আমাদের জীবনের এরকম অসংখ্য সমস্যার সমাধান তিনি দিয়ে থাকেন, মিলিয়ে দেন, এটাই তিনি করেন। আমরা ভারতবাসী, আমাদের মধ্যে ধর্ম সংক্রান্ত একটা অদ্ভুত রকমের টেন্ডেন্সি আছে। কয়েকদিন আগে আমার দুই ছেলে, আমার বাবার, আমার দুই নাতি বাবার, তো দুই ছেলে কথা কথায় বলছে যে একজন সাধক পুরুষের কথা বলে বলছেন যে আজকের ভারতবর্ষের বহু খ্যাতনামা মানুষ তার ভক্ত, শিষ্য। তো কেন এরকম আমাকে বলছে যে, আমি বললাম যে দেখো, সাধারণভাবে মানুষের একটা ধারণা রয়েছে যে সাধু মানেই তিনি গেরুয়া বসনধারী হবেন, জটাজুটোধারী হবেন, ইত্যাদি ইত্যাদি লক্ষণ। তো সৎসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের মতন সাধারণ জামা কাপড় পরেন, তার কোনো ফোঁটা তিলক, গেরুয়া বসন, লম্বা জটা জুটো ইত্যাদি তো নাই। ফলে মানুষ ওইভাবে আকর্ষিত হয় না, কারণ মানুষ তার নির্দিষ্ট যে সংস্কার, সেই সংস্কারের দ্বারাই পরিচালিত হয়। সেই জন্য এইসব মানুষগুলো ওখানে গেছেন। অথচ একই রকমভাবে তাদের যে তত্ত্ব কথা, সেই তত্ত্ব কথায় ব্যক্তিগত আচরণ তো তেমন থাকবে না, স্বাভাবিক ব্যাপার, তারা সাধক মানুষ, আমরা সংসারী মানুষ। ফলে সংসারী মানুষগুলো সংসারের সমস্যা নিয়ে তাদের কাছে গিয়ে ভিড়ছে। এই প্রসঙ্গে একটা ছোট্ট ঘটনা বলে আমার আজকের এই প্রসঙ্গ শেষ করব। তিনি একজন বর্তমানকালের আমাদের এই সৎসঙ্গের গুরু ভাই, তার বাবার জীবনের ঘটনা, বাড়ি পূর্ব মেদিনীপুরে। যার ঘটনা বলছি তার বাবা তিনি হচ্ছেন রাজেন্দ্রনাথ ভট্টানন্দ। তার পাণ্ডিত্যের কারণে তার এলাকার সমস্ত মানুষ তাকে ভট্টাচার্য মশাই বলে ডাকে। সেই এলাকায় একজন সাধক মানুষ তিনি এলেন, সন্ধ্যা হয়ে যেতে তিনি বললেন, আমি কারুর বাড়িতে, গৃহীর বাড়িতে রাত্রি যাপন করি না। তো এই রাজেন্দ্রনাথ নন্দের বাড়িতে একটি অতিথিশালা ছিল, সেখানে তিনি রাত্রি যাপন করতে লাগলেন। সকালবেলা ফুটিয়ে খেয়ে বেরিয়ে যান, মানুষকে ইষ্ট কথা শোনান, সাধন ভজনের কথা বলেন, আর সন্ধ্যাবেলা ফিরে এসে আবার ফুটিয়ে খেয়ে দিয়ে বিশ্রাম করেন, সাধন ভজন করেন। এই রাজেন্দ্রনাথ ভট্টাচার্যের ছেলে অমরেন্দ্রনাথ নন্দ, তিনি তৎকালীন সময়ে কাঁথি পিকে কলেজে ইংরেজি অনার্স নিয়ে পড়াশোনা করেন আর বাবার কাছে শাস্ত্র চর্চা করেন। এই সাধু মানুষটির সংস্পর্শে এসে তার মনে হলো যে দীক্ষা নেওয়া ভালো, সাধন ভজন করা ভালো। বলে দীক্ষা নেবেন সেই সাধক মানুষকে বলেছেন। তিনি বললেন যে তোমার বাবা তো পণ্ডিত মানুষ, তার একবার অনুমতি নিয়ে আসা দরকার। মনে ধরলো, বাবাকে গিয়ে বললেন। বাবার কাছে গিয়ে বলতে বাবা বলছেন যে দীক্ষা নেবে সে তো ভালো কথা, তবে আমি বুঝি গৃহী মানুষের গৃহী গুরু হওয়াই ভালো, গৃহী মানুষের গৃহী গুরু হওয়াই ভালো। এখন কেন গৃহী মানুষের গৃহী গুরু হওয়া ভালো? আমরা যারা সংসার জীবন যাপন করি, একদম শুরুতে যে প্রসঙ্গটা বলছিলাম, সন্তান জনন, সুপ্রজনন, এই সুপ্রজনন কেমন করে হতে হয় সেটা একজন সাধক মানুষ তিনি তত্ত্ব দিয়ে বোঝাতে পারেন, কিন্তু বাস্তবে তো তিনি আচরণ করে দেখাতে পারেন না। এই যে বাস্তবে আচরণ করে দেখাতে পারেন না, এইখানেই রয়েছে মানব সমাজের এতদিনকার এই যে ইষ্টবিহীন চলন, আদর্শবিহীন চলন, এই আদর্শবিহীন চলনের কারণ। কারণ কি? আমরা যাই করি না কেন, আমাদের সামনে জীবন্ত কাউকে, মূর্ত কাউকে যদি কোনো বিষয়ের অনুশীলন করতে না দেখি, শুধু তত্ত্ব কথায় আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি না। একদম সহজ করে বললে বলা যেতে পারে, বিদ্যাসাগর বর্ণপরিচয় লিখেছিলেন। বর্ণপরিচয়টা যদি আমি কোনো একটি শিশুর সামনে রেখে দিই আর তার হাতে স্লেট, খড়ি ইত্যাদি ধরিয়ে দিই বা খাতা পেন্সিল ধরিয়ে দিই, শিশুটি ওই দিক দেখে দেখে লিখতে পারবে কি? পারবে মনে হয়? পারবে না। আমাদের জীবনটাও তেমনি। আমরা যদি আমার সামনে আচরণশীল কাউকে না দেখি, দেখতে পাই, তাহলে সে তত্ত্বে আমার যত বিশ্বাসই থাকুক না কেন আমি ঠিক ঠিক করে উঠতে পারবো না। এর সঙ্গে আরেকটি বড় বিষয় জড়িয়ে রয়েছে, কি সেটি? শুধু দেখা নয়, তার প্রতি অ্যাফেকশন চাই, প্রেম চাই, ভালোবাসা চাই। আর এই ভালোবাসা যখন যার ভিতর জেগে ওঠে, গজিয়ে ওঠে, যাকে ভালোবাসেন সেই গুণগুলি তার মধ্যে আয়ত্ত হয়। শ্রী শ্রী ঠাকুরের ইডিওলজির এটি মূল বিষয়। আমার ইষ্ট যিনি, আদর্শ যিনি, গুরু যিনি, তার প্রতি আমার যত প্রেম গজায়, আমার মধ্যে তার যে গুণাবলী সেগুলি একটু একটু করে ফুটে উঠতে থাকে। সত্যানুসরণের একদম শুরুতেই তিনি আমাদের জন্য একটি সাবধান বানিয়ে দিয়েছেন। অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না। অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হও, ঠকবে।
তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়। আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, তাকে ভালোবাসতে বাসতে তার মধ্যে, আমার মধ্যে তার যে গুণাবলী সেগুলি একটু একটু করে গজিয়ে উঠবে। আমি চাই আমি একটি ভালো মানুষ হই, সেই উদ্দেশ্যেই আমি ঠাকুরের কাছে গেছি, যাতে তিনি যে স্পর্শমণি, সেই স্পর্শমণির স্পর্শে আমার ভিতরের যে সব অবগুণগুলি রয়েছে সেগুলি ধীরে ধীরে দূরে যায়, আমার মধ্যে যে সৎ গুণগুলি রয়েছে সেগুলি ধীরে ধীরে জেগে ওঠে। এই উদ্দেশ্যেই তার কাছে যাওয়া। আর এখন প্রশ্ন হতে পারে, শ্রী শ্রী ঠাকুর তো আমার এই চর্মচক্ষে আমার সামনে থাকতে পারেন না, আর আমার সেই অন্তর্দৃষ্টিও নেই যে আমি চোখ বন্ধ করে তাকে আমার সামনে জীবন্ত দেখতে পারি। উপায় কি? তিনি উপায় দিয়ে গিয়েছেন। আচার্য প্রবাহের মধ্যে দিয়ে তিনি নিত্য জীবন্ত। আচার্য প্রবাহের মধ্যে দিয়ে তারা দেখিয়ে দিচ্ছেন যে শ্রী শ্রী ঠাকুরের বিধিবিধানগুলিকে কেমন করে নিজের জীবনে বাস্তবে রূপায়িত করতে হয়, আর তার মধ্যে দিয়ে তাদের যে দৈবী সত্তা, সেই সত্তার যে বিচ্ছুরণ, তারই স্পর্শে কত মানুষের উন্নতি হচ্ছে। আমাদের প্রত্যেকের জন্য তিনি তাই আশা করেন। আমরা তেমন করে করব, তেমন তর হয়ে উঠব। আর সেই হয়ে উঠতে গেলেই তার যে বিধিবিধান সেগুলি পালন করতে হবে, নিঃশর্তে তিনি যেসব নির্দেশ দেন সেগুলি পালন করতে হবে। আমি বিশ্বাস করি তিনি আমাদের দয়া করবার জন্য পৃথিবীতে এসেছেন, তিনি আমাদের প্রত্যেকের প্রতি দয়াবান, পরম প্রেমময়। তাই তার যে বিশেষণ, সর্বশ্রেষ্ঠ বিশেষণ তাকে আমরা বেছে নিয়েছি, তিনি পরম প্রেমময়। তার সেই প্রেমের ফল্গুধারায় অবগাহিত হতে হলে তার যে নির্দেশ সেগুলিকে যথাযোগ্যভাবে পালন করতে হবে। এর মধ্যে দিয়েই আমাদের হয়ে ওঠা। পরম দয়ালের রাতুল চরণে উপস্থিত প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।